গুরু পূর্ণিমায় করুন হলুদ দিয়ে এই কাজ, বদলে যাবে জীবন, দূর হবে যে কোনো বাধা। মহাভারতের রচয়িতা মহর্ষি বেদ ব্যাসের জন্মদিন গুরু পূর্ণিমা হিসাবেই পালিত হয়। এই বছর গুরু পূর্ণিমা একুশে জুলাই দু হাজার চব্বিশ রবিবারে। এই দিনটি অত্যন্ত পবিত্র এবং শুভ বলে ধরা হয়। হলুদের জপমালার গুরুত্ব। হলুদ রং ভগবানের বিষ্ণুর প্রিয়। হলুদের মালা পরলে গ্রহের দোষ থেকে মুক্তি পাওয়া যায়। হলুদের মালা পরলে বৃহস্পতি গ্রহ শক্তিশালী হয়। এছাড়া দাম্পত্য জীবনে কোনো ধরনের বাধা থাকলে হলুদের গিঁটের মালা পরিয়ে তা দূর করা যায়। হলুদের গিঁটের মালা পরবার আগে গঙ্গা জল দিয়ে ভালো করে শুদ্ধ করে নিন। জপমালা পরবার সময় ওং নমো নারায়ণী নমো মন্ত্রটি একশো আট বার জপ করুন।